রিয়াল মাদ্রিদ বনাম বার্সেলোনা ম্যাচকে বলা হয় এল ক্লাসিকো। আন্তর্জাতিক ফুটবলে ক্লাব পর্যায়ে সবচেয়ে বড় দ্বৈরথ এই ম্যাচ। লা লিগায় প্রতি মৌসুমে অন্তত দু এল ক্লাসিকোর দেখা মেলে। এর বাইরে বিভিন্ন কাপ টুর্নামেন্টেও দেখা হয় রিয়াল বার্সার। তবে এবার মৌসুমের শুরুর আগেই দেখা মিলবে এল ক্লাসিকোর। নতুন মৌসুমে শুরুর আগে তিনটি প্রীতি ম্যাচ খেলার কথা স্প্যানিশ ক্লাব বার্সেলোনার। এর মধ্যে রিয়াল মাদ্রিদের বিপক্ষেও একটি ম্যাচ রয়েছে। প্রাক মৌসুমের অংশ হিসাবে তিনটি ম্যাচ খেলতে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছে হান্সি ফ্লিকের শীর্ষরা। আগামী রোববার চার আগস্ট বাংলাদেশ সময় ভোর পাঁচটা নিউ জার্সিতে মুখোমুখি হবে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। রিয়ালের বিপক্ষে মাঠে নামার আগে মঙ্গলবার তিরিশ জুলাই ইংলিশ চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটির বিপক্ষে প্রথম প্রীতি ম্যাচ খেলে বার্সেলোনা। সেখানে তারা ম্যানচেস্টার সিটির সাথে দুই দুই গোলে ড্র নিয়ে মাঠ ছাড়ে। মাঝে রিয়ালের সঙ্গে ম্যাচের পর আগামী সাত আগস্ট Baltimore Italian giant AC মিলানের বিপক্ষে খেলবে বার্সেলোনা। মৌসুম শুরুর আগে বেশ কয়েকটি প্রীতি ম্যাচ খেলবে রিয়াল মাদ্রিদও। আগামী বৃহস্পতিবার এক আগস্ট এসি মিলানের বিপক্ষে তাদের প্রথম ম্যাচ। রোববার চার আগস্ট বার্সেলোনার বিপক্ষে আগামী ম্যাচের পর আগামী সাত আগস্ট ইংলিশ ক্লাব চ্যাম্পিয়ন্সের সঙ্গে একটি ম্যাচ খেলার কথা স্প্যানিশ চ্যাম্পিয়নদের। খেলাধুলার সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।